শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি piu, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি চলে এসেছি মাঠের দিকে, তোমাদেরকেও সাথে নিয়ে এসেছি, দেখতে তো পাচ্ছই। তো আমাদের তো মাঠের দিকে আলু লাগানো হয়ে গিয়েছে, তোমাদেরকে তো বলেইছিলাম। তো আমরাও একটু এসেছি মাঠের দিকে আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে আসলাম। তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি কেউ নতুন বন্ধু এসে দেখো ভিডিওটাতে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো চলো আজকে মাঠের দিকে এসেছি সবাই মিলে, তোমাদের দাদা ভাই, আমি, আমার ছেলে সবাই এসেছি। দেখতেই পাচ্ছ এই যে আমাদের জমিতে কিন্তু আলু লাগানো হয়ে গেছে। এই যে এগুলো নিয়ে গাছ তো বেরোয়নি এখনও, এই তো আলু লাগানো হয়েছে সবেমাত্র। তারপরে এখানে পান দিতে হবে, তারপর গাছ বেরাবে। এখন কিন্তু পুরো মাঠ জুড়ে শুধু ধুধু মাটি, একদম পুরো মাঠ ফাঁকা, সবুজ নেই কোথাও, কারণ ধান তো কাটা হয়ে গেছে। সবাই কেউ জমিতে চাষ দিয়েছে, কেউ আলু লাগিয়ে দিয়েছে, গোটা মাঠ দেখো পুরো সাদা। আর দেখবে ঠিক দ মানে পনেরো দশ থেকে পনেরো দিন পর, হয়তো পনেরো কুড়ি দিন হবে, পনেরো কুড়ি দিন পর দেখবে আবার গোটা মাঠ সবুজ হয়ে গেছে, পনেরো কুড়ি দিন পর। তো এখন আমি এই যে দেখো পালং বিচে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তো সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর সেই আলু জমিতে ওই পালং বিচাগুলো লাগিয়ে দিচ্ছি। তো ওই জন্যে আসলাম যে জমিতে ঘুরে দেখে আসবো, আলু লাগানো হয়েছিল দেখিনি যে কেমন কি করেছে, দেখে আসবো আর বিচেগুলো লাগিয়ে দিয়ে আসবো। তো এই জন্য পালং শাক আলু জমিতেই লাগাচ্ছি, মানে যেখানে ফাঁক রয়েছে তো সেই জায়গা দেখে তোমাদের দাদাভাই আমাকে দেখিয়ে দিল যে এইখানে লাগাও। তো পালং বিচেগুলো ছড়িয়ে দিচ্ছি, শাক হবে, খাওয়া হবে, শীতের সবজি তো জানো কত রকম হয়, কিন্তু আমাদের বাড়িতে যে ওখানে অতটা জায়গা, শুধু এত মানে পারিপার্শ্বিক মানুষের ছাগলের উৎপাত, তো সমস্ত কিছু লাগাই কিছুই হয় না। তোমাদের সাথে তো আগেও শেয়ার করেছি কত গাছপালা লাগিয়েছি, সমস্ত কিছু ছাগলে খেয়ে নিয়েছে। তো কি রাগটা ধরে বলো, সেই রাগে বলেছি কিছুই আর লাগাবো না। তো এখানে হচ্ছে খাবার জন্য মূলো, খাবার যে বড় বড় মূলোগুলো হয়, মূলো আর পালং বিচা লাগিয়ে দিলাম। তো আলু গাছের সঙ্গেই বেরোবে। তো এখানে তোমাদের দাদাভাই আমাকে দেখিয়ে দিল, আমি লাগিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই আবার জমিগুলো চারিদিক ঘুরে দেখছে কোথায় কি ফাঁকটাক আছে না কি ব্যাপার, কারণ তো পান দিতে হবে, লালা কোথায় কি রয়েছে না রয়েছে সমস্ত কিছু দেখে নিচ্ছে। কারণ লাগানোর সময় তো পুরোটাই তোমার দাদাভাই থাকতে পারেনি, কাজে ও তো চলে গিয়েছিলো, সকালে এসেছিলো, যখন লেবাররা কাজ করে সকালে এসেছিলো, তারপর তো ও আবার কাজে ওর কাজে দশটার সময় বেরিয়ে গিয়েছিলো।
তো পুরো কাজটা জুড়ে তো থাকতে পারেনি লেবারদের কাছে, যার জন্য ও পুরো মাঠটা জুড়ে ঘুরে দেখে নিচ্ছিল। আর এখানে দেখো আমার এখন বিচেগুলো লাগানো হয়ে গেছে, আর একটা জমি থেকে আরেকটা জমি আবার যাচ্ছি। তো আমাদের কাছাকাছি ওখানে জমিগুলো সব, আর এইরকম সব বড় বড় জমি, এক মানে ছোট নয়। তো যার জন্য ওই চারটে জমি, চারটেতে দু বিঘা, মানে আমাদের তো অল্প স্বল্প জমি। তো সেইখানে এই যে দেখো একটা জমি থেকে আরেকটা জায়গায় এসে আরেকটাও লাগিয়ে নিচ্ছি। তো এরপর দেখবো আলুটা, তোমার দাদাভাই আমাকে বলছিল যে আলুটা এখানে উটকে এক জায়গায় দেখো কর নিয়েছে কিনা, তারপর নিচে যখন পান দেবে তখন গাছ ফুটে বেরিয়ে আসবে। তো মাঠের দিকে আসছিলাম বলে তোমাদের সাথেও শেয়ার করলাম, ভাবলাম তোমরা তো আমার বন্ধুরা গ্রামের পরিবেশ দেখতে ভালোবাসো, কিন্তু এখন মাঠটা দেখতে অতটাও সুন্দর লাগছে না, অতটাও ভালো লাগছে না। আর যখন এগুলো গাছ বেরাবে গোটা মাঠটা সবুজে সবুজ হবে, তখন কিন্তু দেখতে আরও ভালো লাগবে। এখন অতটাও দেখতে কিন্তু ভালো লাগছে না। তো তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু তোমাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলেও জানাবে, কারণ তোমাদের কমেন্টগুলো থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি। তো মানে যেগুলো আমাদের ভুল থাকে সেগুলো আমরা শিখতে পারি বা জানতে পারি। আর একটা মানুষ তো সব কিছু জানে না, তো সবার কাছ থেকে এখানে অনেক মানুষ কাজ করে, অনেক মানুষ অনেক কিছু জানে, তো তাদের কাছ থেকে শিখি। আর এখানে দেখো এই যে আলুটা উটকিয়ে দেখছিলাম, তোমার দাদাভাই বলছিল দেখো, আর আমি তো জানি না কিভাবে দেখতে হয়, তো তবু যেভাবে বলছিল সেভাবে আস্তে আস্তে উটকিয়ে দেখছিলাম যে আলুতে কর নিয়েছে কিনা। প্রথমে তো আলু পাচ্ছিলামই না, কারণ এতটাই তো ভুঁড়াটা মানে আলু তো নিচে আর মাটি দিয়ে তো উঁচু করে দিয়েছে, তো আমি তো প্রথমে আলু পাচ্ছিলাম না। তোমাদের দাদাভাইকে বলছি তো ওরা কি আলু দিয়ে দেয়নি, শুধুই টেনে দিয়েছে, তো এইরকম বলছিলাম। তারপর অবশেষে আলুটা কিন্তু পেয়েছিলাম, আলুর পিস। তো এখানে তো অনেক ছোটো ছোটো আলুর পিস দেওয়া আছে, তো তার মধ্যে ওই জন্য পাচ্ছিলাম না। তো দেখো এই যে অবশেষে আলু এক এক পিস আলু পেলাম, তো সেটাই দেখাচ্ছিলাম তোমাদের দাদাভাইকে যে দেখো কল নিয়েছে। তো সেখানটা এখানে যেহেতু ছেলে ভিডিওটা করছিল, তো যেমন পেরেছে সেটাই শেয়ার করলাম। তো ওখানে আর কলটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওটা ছেলে দেখায়নি। তো এই এইটুকুই তোমাদের সাথে মাঠে শেয়ার করলাম। আবার যখন গাছ বেরাবে সেগুলোও শেয়ার করব, তোমরা আমার সাথে থাকো, দেখতে পাবে। আর এখন আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে দেখো এই যে খামারে, এটাই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ যখন আমাদের ধান উঠেছিল, খামারে ধান ছাড়া হয়েছিল, তখন তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন এই যে আমাদের খামারে ধানগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের নয়, এগুলো হচ্ছে মানে পাশাপাশি মানুষের। তো যেহেতু এখানে কারোরই তেমন একটা জায়গা নেই, তো যেই জন্য সবাই এখানে রেখে গেছে।
তো এইখানে সবাই দিয়ে গেছে, এগুলো একটাও আমাদের না, আমাদের বাড়ির সমস্ত ধান ছাড়া গোছ হয়ে গেছে। আর এগুলো সব পাশাপাশি মানুষরা পালু দিয়ে রেখেছে। এখন যেহেতু আলু লাগানো হচ্ছে, তো আলু টালু লাগিয়ে নিয়ে এই ধানগুলো ঝাড়বে, যার জন্য এইভাবে রেখে দিয়ে গেছে। তো এইগুলো দেখে একটা কথাই কি বলি জানো, আমাদের যখন এইখানে এই জায়গাটা মানে পুরো চারানো হয় কেনার পর, তখন কিন্তু অনেক মানুষ আমাদের পিছনে লেগেছিল, একদম অনেক মানুষ পিছনে লেগেছিলো যাতে জায়গাটা না মানে চারানো যায় তার যার জন্য। কিন্তু লাগলে কি হবে, আমরা তো পয়সা দিয়ে কিনেছি না, কেউ কি কিছু করতে পারবে? তো সেই সব মানুষগুলোই আমাদের এই জায়গাটাতে সমস্ত কিছুই ব্যবহার করে, এই সমস্ত ধান তিল শুকনো সমস্ত কিছুই করে। তো এরা হচ্ছে এই সমস্ত মানুষগুলো কেমন প্রকৃতির বলো তো, মানে তোমার খাবে, তোমার পড়বে আর তোমার পিঠেই ছুরি মারবে, এরকম হচ্ছে অবস্থা এরা। তো যাই হোক বন্ধুরা, তো দেখো এখন আমি এই যে গোবর দিয়ে গিয়েছিলাম সেইগুলো, যেগুলো এইগুলো কি জানো তো, জলের আগে দেওয়া হয়েছিল, জল পেয়ে গিয়েছিলো, তো সেগুলো আবার শুকনো হলো রোদ দিতে, তো সেগুলো এখন উল্টিয়ে নিচ্ছি। কারণ জ্বালানি তো চাই, রান্না তো করতে হবে। তোমরা তো জানো যে আমি মাটির উনুনে রান্না করি, তো কাঠের সঙ্গে আর ঘুঁটো অল্প করে দিই, আর ঘুঁটের জালে দুধ গরম করি, তোমরা তো সবই জানো। আর এখানে আমাদের আর মানে অন্য জায়েরাও কাজ করছিল, তো তাদের সাথে গল্প করছিলাম। আর আমাদের তো সবসময় এরকম চলতেই থাকে কাজের মধ্য দিয়েও। তো এখানে চলো এই ঘুষিগুলো জড়ো করে নিই, মানে জড়ো করছি না, উল্টিয়ে দিচ্ছি। তো সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। তো এখন দেখো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, ছেলে বসেছে পড়তে, ছেলের যেহেতু এক্সাম চলছে ছেলে পড়ছে। আর আমি এখন এই যে বেডশিট বালিশের খোলগুলো তুলেছিলাম ওগুলোই মিলে মিলে নিচ্ছি, বেডশিট মিলে দেবো। আর এখন যেহেতু ছেলে বসে পড়ছে বিছানার মধ্যে, তার জন্য বেডশিটটা মিলছে না, বালিশের খোলগুলোই পরিয়ে রাখছি। ছেলে যখন পড়ে উঠবে তখন বেডশিটটা মিলে নেবো একদম শোবার সময়। তো এখন বালিশের খোলগুলো এই জন্য পরিয়ে রেডি করে রাখছি। তো ছেলের যেহেতু এক্সাম, ছেলে বুকে কাছে নিয়ে বসেছি, ছেলে পড়ছে। আর ছেলেকে খুব একটা বেশি পড়িয়ে আমাকে দিতে হয় না, ও নিজেই সবটাই পড়তে পারে, শুধুমাত্র যেই জায়গাগুলো বুঝতে পারে না সেগুলো আমাকে বুঝিয়ে দিতে হয়, তেমন একটা কিছু ওকে বুঝিয়ে দিতে হয় না, পুরোটাই প্রায় নিজেই করে নেয়। তো যাই হোক, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আর আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না।
আবারও বলছি, যদি কোনো নতুন বন্ধু ভিডিওটাতে এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের এক নতুন সদস্য আমার পাশে থেকো। তো চলো, আজ এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিওটার সাথে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, নিজেদের খেয়াল রেখো, নিজেদের পরিবারের খেয়াল রেখো। টাটা।